হ্যালো বন্ধুরা, আবার আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে ফিরে এসেছি। আজকে আমি সাধারণ জিনিস দিয়ে অসাধারণ রান্না করে আপনাদেরকে দেখাবো। এই অসাধারণ রান্নাটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। আমি শাশুড়ির মার কাছে খেয়েছিলাম, খুব সুন্দর হয় খেতে। আমি তো খেয়ে বুঝতেই পারিনি যে এটা পটল আলুর খোসা ভাজা। এই যে পটল আলুর খোসা ভাজা আমি আজকে আপনাদের সামনে করে দেখাবো। খুব অল্প সময় লাগে, আর যেহেতু নিরামিষ রেসিপি সেহেতু মানে আপনারা নিরামিষ দিনে এটা তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। বেশি সময় লাগে না, খুব অল্প সময় এটা হয়ে যায়। আমি তার জন্য পটল আলুর খোসা, এগুলো তো আমরা ফেলেই দিই, এই ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর রান্না হয় সেইটা রান্নাটা আপনাদের সামনে দেখাবো। পটল আলুর খোসা ছোটো ছোটো করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে হলুদ দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা অবশ্যই দেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। পরিমাণ মতো লবণ দিচ্ছি, আর ময়দা দেব, আর চালের গুঁড়ি দেব। আপনারা বেসন দিয়ে করতে পারেন, কিন্তু চালের গুঁড়ি দিলে মচমচে ভাবটা বেশি আসে, তাই আমি এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নেব। মানে একদম ভালো করে মাখতে হবে যেন প্রত্যেকটা খোসার গায়ে এই মিশ্রণটা লাগে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এই যে আমি মাখলাম, মেখে দেখছি যে মানে ঠিক মানে টাইট ভাবটা আসছে না, তাই এর মধ্যে আমি আবার একটু চালের গুঁড়ি দিয়ে দেব। দিয়ে আবার খুব ভালো করে মাখবো, আর একটু জলের ছিটা দিয়ে মেখে নেব। মেখে আমি এটা এক সাইডে এখন রেখে দেবো, কারণ লবণ দিয়েছি তো, লবণ থেকে একটা জল বেরোবে, জল বেরোনোতেই মানে ইয়ে হয়ে যাবে, মাখা হয়ে যাবে। কড়াইতে তেল দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, 3টে শুকনো লঙ্কা দিয়েছি। এবার এই আলু খোসা যে মাখিয়ে রেখেছিলাম, ম্যারিনেশন করে রেখেছিলাম, সেইটা আমি তেলের ওপর দিয়ে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে ভাজবো। হ্যাঁ, এটা লো গ্যাসে ভাজলে অতটা ভালো হবে না, মিডিয়াম গ্যাসে ভাজতে হবে। আবার হাই হিটে দিলেও পুড়ে যাবে, এটা একটু খেয়াল রেখে ভাজতে হবে। তেলের ওপরে আমি ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে এবার অপেক্ষা করব যতক্ষণ অবধি নিচের দিকটা ভাজা না হচ্ছে ততক্ষণ অবধি অপেক্ষা করব। এবার এই খুব ভালো করে আমি তেলের ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। খুব অল্প সময় লাগে, বেশিক্ষণ সময়ই লাগে না। আমার কথা শুনে একবার তৈরি করে খেয়ে দেখুন, দেখবেন যে হাফ ভাত খাওয়া হয়ে গেছে। এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিলাম। এরকমভাবে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। একটু খেয়াল রাখতে হবে যেন তলার দিকটা ধরে না যায়। এরকমভাবে উল্টি পাল্টি উল্টি পাল্টিয়ে খুব ভালো করে পটলের খোসাগুলো মানে আলু পটলের খোসাগুলো ভেজে নিতে হবে। একদম তেলের ওপর মচমচে ভাজা, ওহ অপূর্ব লাগে খেতে। গরম ভাত দিয়ে যখন খাবেন খেয়েই দেখুন আমার কথা শুনে একবার, দারুণ লাগে খেতে। আমার রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে প্লিজ আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি ফলো করবেন। এই যে দেখুন কি সুন্দর লাল লাল মুচমুচে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর লাগে খেতে। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।